পাঁচটা ছেলেকে হাফেজ বানিয়েছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি।
দর্শক বন্ধুরা দেখুন, পাঁচজন হাফেজের বাবা উনি। এর চেয়ে বড়
হ্যাঁ, অন্যান্য মুরগির মধ্যে অত লাভ দেখি দেখি না, এটার মধ্যে লাভ বেশি। এই কারণে সতেরো আঠারো মাস ডিম পাড়ে এবং এটা রোগ প্রতিরোধতা বেশি ইনশাল্লাহ।
হুম হুম আর এটা ডিমের জন্য রাজা।
এটার কোনো ডিমের রাজা। এগুলা আপনার সাড়ে চারি মাস থেকে একটা দুইটা করে আস্তে আস্তে রানিং হয়। তো এটা সতেরো আঠারো মাস থেকে এটা ডিম দেয়।
আচ্ছা আচ্ছা, কত ডিম কত করে বিক্রি করেন
এটা আপনার পনেরো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা এই ধরনের বিক্রি।
এরকম? আপনি কি ডিম বিক্রি করে লাভ লাভ করেন নাকি ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বিক্রি করেন?
সতেরো সব সব কিছু লাভ।
ডিমও বিক্রি করেন,
ডিমই বিক্রি করি মাঝে মাঝে, এখন এইগুলো বিক্রি করি, সবগুলো বাচ্চা বিক্রি করি, সব কিছু বিক্রি করি।
বাচ্চাও বিক্রি করেন, মানে সব কিছুই বিক্রি করেন। আচ্ছা, এটা কাকা, এই মুরগি পালন করলে কি কি বিষয়ে অভিজ্ঞ থাকা দরকার?
এগুলো মুরগি পালন করলে যদি অভিজ্ঞতা না থাকে, আমার সাথে যোগাযোগ করলে, আমার ফোন নম্বর দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করলে আমি সব বিস্তারিত বলে দিব।
হুম হুম বিস্তারিত বলে দিন।
প্রাথমিক পর্যায়ে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নোয়াখালী সদরে। তো দেখতে পাচ্ছেন আপনারা আমার সাথে কাকাকে। তো কাকায় সবচেয়ে আমার কাছে সবচেয়ে ভালো লাগলো কাকার পাঁচজন ছেলে হাফেজ সাহেব, মাশাআল্লাহ, এর চেয়ে বেশি আর কিছু হতে পারে না। তো কাকায় দীর্ঘদিন যাবৎ, কয়েক বছর যাবৎ এই খামার পরিচালনা করেন। ওনার এখানে এখনো ছয় হাজার মুরগি রয়েছেন। কাকাই এই টাকা দিয়ে ওনার সংসার চালান, ছেলে মেয়েদের পড়াশোনার খরচ চালান। তো দেখতে পাচ্ছেন ডিমের জন্য রাজা ফাউমি মুরগিটাই কাকাই পালন করেন। আজকে কাকা থেকে জানার চেষ্টা করব কেমন টাকা আয় হয়, কেমন টাকা খরচ, আর এগুলো পালন করতে গিয়ে কোনো ধরনের কোনো সমস্যা হয় কিনা, সবকিছু নিয়ে আলোচনা করব। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো কাকা সকাল থেকে দেখতেছি এই মুরগির পরিচর্যায় আছেন, আমি অনেকক্ষণ যাবৎ দেখলাম।
জি,
এই মুরগি পালন সম্পর্কে আজকে একটু জানার চেষ্টা করব। আগে আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম হচ্ছে আব্দুল মান্নান, নোয়াখালী মাইজদি সোনাপুর
আচ্ছা আচ্ছা, একদম সদরে।
সদরে। সদর।
আচ্ছা, তো কাকা কত বছর যাবৎ এই মুরগি পালনের সাথে জড়িত আছেন?
এটা সাত থেকে আট বছর।
সাত থেকে আট বছর।
জি।
আচ্ছা, এখন তো দেখলাম অনেক মুরগি, এদিকে একটা শেড, ওইদিকে আরেকটা শেড, টোটাল কতগুলো আছে?
এখানে ছয় হাজার আছে।
ছয় হাজার।
জি।
এগুলো কি আপনিই পালন করেন?
আমি লালন পালন করি, আমার ছেলে আছে এবং আমার ফ্যামিলিগত লোক আছে,
তো কাকা বেশি কাজ মনে হয় আপনিই করেন, কারণ সকাল থেকে দেখলাম আপনি খাবার দাবার দিচ্ছেন, পানি দিচ্ছেন।
আমি করি। জি।
এতগুলো মুরগি পালন করতে আপনার কষ্ট হয় না?
না, আমার কোনো কষ্ট হয় না, এটা আমার করতে করতে এটা আমার অভ্যাস হয়ে গেছে।
অভ্যস্ত হয়ে গেছেন। আচ্ছা যাক, এই যে করতেছেন, এরকম করতে তখনই উৎসাহ পাওয়া যায় যখন এটা থেকে প্রফিট আসে বা লাভ আসে, তখন কিন্তু কাজটা করতে ভালো লাগে।
জি, উৎসাহ পাওয়া যায়, ভালো লাগে।
আপনার ক্ষেত্রে কি ওইরকম কিছু
জি, এইরকমই।
এরকম?
জি, এরকম।
আচ্ছা, আমি তো যেটা শুনলাম আপনি পাঁচটা ছেলেকে হাফেজ বানিয়েছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি
দর্শক বন্ধুরা দেখুন, পাঁচজন হাফেজের বাবা উনি। এর চেয়ে বড় কিছু আপনারা আর কি দেখতে চান? এই সংসারকে আপনি এই মুরগি পালন করে চালান,
হ্যাঁ, মুরগি পালন করি চালাই,
অন্য কোনো কিছু করেন না?
না অন্য কিছু করি না।
সারাদিন এটা নিয়ে আসেন।
সারাদিন পুরা দিন এটা নিয়ে আসে,
আচ্ছা, এখান থেকে ছেলেদের খরচ, সংসার খরচ সব কিছু এখান থেকে হয়।
এখান থেকে হয়।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি যদি একটু বলতেন যে আসলে কিভাবে লালন পালনটা করেন?
এটা লালন পালনের শুরু থেকে আমি একদিনের বাচ্চা এক মাস পনেরো দিন, পঁয়তাল্লিশ দিন, দুই মাস, হ্যাঁ সব ধরনের মুরগি পালন করি।
সব ধরনের মুরগি পালন করেন। আচ্ছা, এগুলো তো ডিম পারে না?
ডিম পাড়ে,
আপনি কি ডিম বিক্রি করে লাভ লাভ করেন নাকি ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বিক্রি করেন?
সব সব কিছু লাভ।
ডিমও বিক্রি করেন,
ডিমই বিক্রি করি মাঝে মাঝে, এখন এইগুলো বিক্রি করি, সবগুলো বাচ্চা বিক্রি করি, সব কিছু বিক্রি করি।
বাচ্চাও বিক্রি করেন, মানে সব কিছুই বিক্রি করেন। আচ্ছা, এটা পালন পদ্ধতিটা কি কাকা
পালন পদ্ধতি ইনশাল্লাহ এটা আমি করতে করতে এটা যখন আমার অভিজ্ঞতা হয়ে গেছে, এখন আমার কোনো সমস্যা হয় না, আমি সব কিছু পদ্ধতি জানি এবং কোনো বিস্তারিত সব কিছু কেউ জানাতে চাইলে আমি জানাই দিই।
জানায় দেন।
জি
ধরেন কেউ একদিনের বাচ্চা নিয়ে বা পনেরো দিনের বাচ্চা নিয়ে পালন করলো, কিভাবে পালন করা?
জি। আর একদিনের বাচ্চা তো ওটা আপনার বর্ডার বোর্ডিং করা যাবে না। একদিনের বাচ্চা যখন বর্ডার দেয় আমি পৌঁছাই দিই, যখন আমার সাথে কম্পারেন করে অ্যাডভান্স করে, আর যত হাজার বাচ্চা যত পিস আমি পৌঁছাই দিই, যে কোনো জায়গা বাংলাদেশের যে কোনো জায়গা আমি পৌঁছা দিই।
হুম হুম পৌঁছায় দেন।
জি।
আচ্ছা
আর পনেরো দিনেগুলো আমি বর্ডার বোর্ডিং করে ফেলাই, ওটা বর্ডার শেষ।
আচ্ছা আচ্ছা, কি কি ভ্যাকসিন দেন পনেরো দিনের মধ্যে?
ওইটা ওখানে দুইটা ভ্যাকসিন দিই রানীক্ষেত গামবোরো পনেরো দিনের ভিতরে।
হুম হুম
আর এক মাসের ভিতরে আমি রানীক্ষেত গামবোরো মোট চারটা ভ্যাকসিন হয়, চারটা ভ্যাকসিন হয়।
চারটা ভ্যাকসিন আপনি নিজেই করেন সবগুলো?
আমি নিজেই করি এগুলোর। আবার ঠোঁট, এই যে ঠোঁটগুলো আমি কাটিয়ে দিই, এগুলো সবগুলো ঠোঁট কাটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবগুলো ঠোঁট কাটা দেখতেছি।
হ্যাঁ, সবগুলো ঠোঁট কাটা আছে।
আচ্ছা যাক, অনেক কিছুই করেন দেখা যাচ্ছে, মাশাল্লাহ।
জি,
তো যে সব কিছু ম্যানেজ আপনি করতে পারেন।
আমি করতে পারি ইনশাল্লাহ।
কতদিন বয়সে এগুলো ডিম পারে?
এগুলা আপনার সাড়ে চারি মাস থেকে একটা দুইটা করে আস্তে আস্তে রানিং হয়। তো এটা সতেরো আঠারো মাস থেকে এটা ডিম দেয়।
আচ্ছা আচ্ছা, কত ডিম কত করে বিক্রি করেন?
এটা আপনার পনেরো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা এই ধরনের বিক্রি এরকম
এরকম সতেরো আঠারো মাসে একটানা ডিমই দেয় এটা,
ডিমই দিবে। এটা উম বসবে না, গ্যাপ নাই, না এটা গ্যাপ নাই।
গ্যাপ নাই, মাশাল্লাহ। তার মানে কি এটা ডিমের জন্য রাজা, যেটাকে বলা হয় মিশরি ফাউমি, ডিমের জন্য রাজা।
এটা ডিমের জন্য রাজা, মিশরি পালন ডিমের জন্য রাজা।
কাকা, আপনি এই মিশরি ফাউমিটাই কেন অত বছর যাবত পালন করেন?
এটাও আজ সাত আট বছর থেকে পালন করি।
হুম হুম এর কারণটা কি? অন্য অন্য মুরগিও তো আছে।
হ্যাঁ, অন্যান্য মুরগির মধ্যে অত লাভ দেখি দেখি না, এটার মধ্যে লাভ বেশি। এই কারণে সতেরো আঠারো মাস ডিম পাড়ে এবং এটা রোগ প্রতিরোধ বেশি ইনশাল্লাহ।
হুম হুম আর এটা ডিমের জন্য রাজা, মিশরি ফাউমি ডিমের জন্য রাজা, এই জন্য এটাই পালন করেন আপনি।
এটার কোনো ডিমের রাজা মিশরি পামি, হ্যাঁ এটাই পালন করি।
কারণ আপনার তো দরকার হচ্ছে ডিম, আর মাংসের জন্য করলে তো টাইগার করতে পারবে।
ডিম, হ্যাঁ টাইগার করতে পারি, সোনালি করতে পারি,
আচ্ছা আচ্ছা, যাক, এই ডিমের জন্য এই মুরগিটা বেশ চাহিদা দেখলাম বাংলাদেশে।
বেশ চাহিদা বেশি।
আর ডিম পাড়া শেষ হলে তো মুরগিটা বাজারও বিক্রি করা যায়।
বাজারে বিক্রি করেন যারা একদম মানে ওই কেজি হিসাবে বা পিস হিসাবে রোজ বিক্রি করা যায়।
বিক্রি করা যায়, মানে এই এই মুরগিতে কোনো লস নাই।
না, লস হয় নাই, আমি লস পাই নাই।
আচ্ছা, লস পান নাই।
তবে এই যে গত বছরে যে বন্যা হয়েছে না, ওটা পুরো বাংলাদেশে ওখানে কিছু লস আছে পুরো।
হুম হুম। আপনাদের নোয়াখালীতে তো বেশি হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হয়েছে, ওইটা কিছু লস খাইছি। এরপর আর ইনশাল্লাহ লস খাই নাই।
আর এই ছয় বছরের ভিতরে আর কোনো লস খান নাই।
না, আর কোনো ছয় সাত বছর আর লস খাই নাই।
কাকা, এই মুরগি পালন করলে কি কি বিষয়ে অভিজ্ঞ থাকা দরকার?
এগুলো মুরগি পালন করলে যদি অভিজ্ঞতা না থাকে, আমার সাথে যোগাযোগ করলে, আমার ফোন নম্বর দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করলে আমি সব বিস্তারিত বলে দিব।
হুম হুম। বিস্তারিত বলে দিন। প্রাথমিক পর্যায়ে কি একটু ট্রেনিং নিলে ভালো হয় না?
না না, কিছু লাগবে না, আমার সাথে যোগাযোগ করলে আমি বিস্তারিত বলে দিব,
কারণ আপনি এতটাই অভিজ্ঞ হয়ে গেছেন ছয় বছরে,
যে একদম রিল্যাক্সে ফেলতে পারবো। হ্যাঁ, একদম রিল্যাক্স।
রিল্যাক্সে যে কেউ চাইলে পালন করতে পারবে।
হ্যাঁ, আমি সব বলে দিব বিস্তারিত
অনেকে আছে প্রবাস থেকে এসে পালন করতে চায়, অনেক মহিলারা পালন করে বিশেষ করে মুরগিটা, তাদের কিভাবে পালন করা উচিত?
পালন করবো। জি, তাদের এই যে আমার থেকে যে কিছু পরামর্শ নেবে, যখন আমি বলে দিব তো ফেলতে পারবে।
আচ্ছা আচ্ছা, কতদিন পরে কি ভ্যাকসিন দিবে, কিভাবে দিবে, সব বলে দিবেন।
সবগুলো বলে দেবো। ডিম পাড়ার শেষ পর্যন্ত, ডিম পাড়ার রেজাল্ট হয়ে গেছে, ফ্রান্সের রেজাল্ট রেজাল্ট হয়ে গেছে, তখন ও পর্যন্ত আমি সবগুলো বলে দেবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ধরনের খাবার দাবার দিব?
সব বলে দেবো।
ধরেন কেউ মনে করেন যে চিন্তা করলো যে আমি পাঁচশো মুরগি পালন করব, তার কত টাকা লাগতে পারে?
জি, পাঁচশো মুরগি আপনার ডিম পাড়া আগ পর্যন্ত তিন লাখ হইতে সাড়ে তিন লাখ টাকা খরচ হইব।
সাড়ে তিন লাখ।
হ্যাঁ
একদম মানে বাচ্চা ক্রয় করা, খাবার দাবার সব কিছু করতে তার সাড়ে তিন লাখ টাকা খরচ।
হ্যাঁ, সবগুলো হ্যাঁ খরচ হবে।
তার মানে একটা মুরগি প্রতি তার কত টাকা খরচ পড়তেছে?
এটা মুরগির প্রতি আপনি হিসাব করেন, একটা মুরগির পড়তে প্রায় আপনার প্রতি মাসে আপনার সত্তর গ্রাম আশি গ্রাম করে খাদ্য খায়,
মানে কি পার মুরগি কি পাঁচশো টাকা এরকম করে পড়ে?
এরকম হবো পার মুরগি পাঁচশো টাকা এরকম খরচ পর্যন্ত হয়।
পাঁচশো ছয়শো টাকা একটা ডিম পাড়া পর্যন্ত নিতে। আর মাংসের জন্য হলে তো অন্য হিসাব, এটা তো মানে এক দুই মাস পরে বিক্রি করে দেয়, তখন কেজি হিসাবে এটা করে।
অন্য অন্য হিসাব। জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর ডিম পাড়া পর্যন্ত এটা যেহেতু একটা ডিম পাড়া মুরগি, এটাকে প্যারেন্টস হিসাবে তৈরি করতে পাঁচ ছয়শো টাকা খরচ।
জি, খরচ হবে।
এখন মনে করেন যে পাঁচশো টাকা, পাঁচশো মুরগি সে তিন লাখ টাকা খরচ করলো, ঘর বানালো, সব কিছু মিলে তার মাসে কি পরিমাণ টাকা আয় করা সম্ভব?
হ্যাঁ জি জি। মাসে আপনার যখন এটা তিন লাখ সাড়ে তিন লাখ টাকা খরচ হয়ে গেল পাঁচশো মুরগির জন্য, এরপরে যখন ডিম দেওয়া শুরু করবে তখন একদম এই পাঁচশো মুরগি দিয়ে আমার ছয় হইতে সাত লাখ টাকা ইনকাম হবে।
ছয় থেকে সাত লাখ টাকা।
সাত লাখ আট লাখ টাকা পর্যন্ত ইনকাম হয়
আচ্ছা আচ্ছা, মানে সবকিছু ডিম বিক্রি করে, তারপরে মুরগিগুলো বিক্রি করে দিল, সবকিছু মিলে ছয় সাত লাখ, ছয় লাখ টাকা সেই।
সব। হ্যাঁ, ডিম বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ, সাত লাখ টাকা, সাত লাখ টাকা ইনকাম হবে।
আচ্ছা, তার মানে তিন লাখ গেলে আরো তিন লাখ টাকা, আরো বেশি।
আর আরও বেশি থাকবে, আরও বেশি থাকে।
এটা কি এক বছরের ভিতরে সম্ভব?
না, সতেরো মাস পর্যন্ত, ষোলো সতেরো মাস পর্যন্ত।
ষোলো সতেরো মাস।
জি জি জি,
আচ্ছা, দেড় বছর সময় লাগবে, কারণ এটা তো প্রথম পাঁচ মাস লাগবে শুধু বড় হতেই।
বড় হতে।
আর যদি কেউ বড় মুরগি দিয়ে শুরু করে তার তো আর সময় বেশি লাগবে না।
হ্যাঁ, না সময় বেশি লাগবে না। ওগুলা মানে ওরা জানবে না ভ্যাকসিন কী পরিমাণে। ওইটা একটা ভ্যাকসিন আছে আপনারে বলি, ওইটা আরডিবি ভ্যাকসিন, ওইটা রানে পোস্ট করা লাগে।
আচ্ছা, যদি মনে করেন যে কেউ দুই মাসের মুরগি নিল বা দেড় মাসের, তার তো অনেক ভ্যাকসিন কমপ্লিট থাকে।
জি হ্যাঁ, কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তখন তো আপনারা সব ভ্যাকসিন করেই দেন।
আমি সব ভ্যাকসিন করি। এটা দুই মাসের ভিতরে একটা আরডিবি ভ্যাকসিন আছে, ওই ভ্যাকসিনটা আমি রানে পোস্ট করি, রানে ওইটা আর টিবি ভ্যাকসিন রানে পোস্ট করা হয় না, ওই ভ্যাকসিনটা রানে পোস্ট করি, ওইটা দুই মাসের গুলা ওইটা আমি বিক্রি করি। তাহলে আর ভ্যাকসিন আপাতত লাগে না।
আচ্ছা আচ্ছা, এটা কি আর ভ্যাকসিন লাগে না, মানে দুই মাস পর্যন্ত ভ্যাকসিন?
না, হ্যাঁ ভ্যাকসিন। এরপরে কৃমির ডোজও আমি খাওয়াই দিই, পঞ্চাশ দিন বয়সে কৃমির যেটা ডোজ আছে ওটাই আমি করে দিই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, যাক, তার মানে কেউ চাইলে যে কোনো ভাবে পালন করতে পারে। কেউ যদি অভি কম টাকা থাকে সে বাচ্চা নিয়ে শুরু করলো, কেউ যদি বেশি টাকা থাকে সে বড় মুরগি নিয়ে শুরু করলো।
জি পারতে পারে। ও জি,
সব ধরনের সুযোগ সুবিধা আছে।
সব ধরনের সুযোগ সুবিধা
আর বিশেষ করে মা বোনরাও চাইলে পালন করতে পারবে, কারণ আপনিও তো পালন করতেছেন, এটা তো কোনো সমস্যা না, তেমন কোনো পরিশ্রমও নেই।
হ্যাঁ পাইতে পারে। জি আমি তো পালন করতেছি। না না কোনো সমস্যা নেই। না না না
আচ্ছা, শ্রম কম দিলেই হয়।
হয়।
আচ্ছা, খালি শুধু বিক্রি করাটা হচ্ছে মেন। আচ্ছা, তো আপনি কি পরামর্শ দিবেন? বাংলাদেশে তো অনেক বেকার আছে বা অনেক প্রবাসীরা আছে বা হুম হুম,
ওনা আমার সাথে যোগাযোগ করবে, ফোন আমার ফোন নম্বর দেওয়া আছে, ওনা আমার সাথে যোগাযোগ করবে, ওরা যা প্রশ্ন করবে আমি সব পরামর্শ উত্তর দিয়ে দিব।
উত্তর দিয়ে দিবে
হ্যাঁ উত্তর দিব। কেমন করে আপনি সেট তৈরি করবেন, কেমন করে খামার তৈরি করবেন, কী পজিশনে খামার তৈরি করবেন, কেমনি কী করবেন, সব পরামর্শ আমি দিয়ে দিব।
সব পরামর্শ আপনি।
সব পরামর্শ
আচ্ছা আচ্ছা, সব ধরনের পরামর্শ নিয়ে তারা করতে পারবে।
হ্যাঁ করতে পারে।
অনেকে আপনার থেকে নিতে চাবে, একদিনের বাচ্চা, পনেরো দিনের বাচ্চা, এক সপ্তাহের বাচ্চা, এক মাসের বাচ্চা, তারা কিভাবে নিবে, কত টাকা দাম পড়বে, একটু যদি বিস্তারিত বলতেন।
জি জি না, আমি আপনাদের বলছি একদিনের বাচ্চা যদি আমার ওটা বলছি ওঠানামা করে, ওটার কোনো নির্দিষ্ট দাম নাই, কারণ এটা আপনার পঁচিশ টাকা আছে, আঠাশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, এক এক দিন এটা ওঠানামা করে।
হুম হুম, মানে এক এক দিন এক এক রেটে।
আর পনেরো দিনেরগুলো আমার থেকে নিতে হলে আমি দুইটা ভ্যাকসিন করি, পনেরো দিনের ভিতরে বোর্ডার শেষ, যেটা বোর্ডিং তাপমাত্রা ওটা শেষ হয়ে গেলে ওটা নব্বই টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
এক মাসের ভিতরে ওইটা দুইটা ভ্যাকসিন, এক মাসের ভিতরে আমি চারটা ভ্যাকসিন করে ওটা একশো চল্লিশ টাকা। আর যদি বেশি নিতে চা বা আমি পাঁচশো নেবো, এক হাজার পিস নেবো, তাহলে একটা ডিসকাউন্ট আমি করে দেবো।
করে দিবেন।
হ্যাঁ করে দেবো।
আচ্ছা আচ্ছা, যাক,
আর দেড় মাসের দেড় মাসেরগুলা ওখন চল্লিশ দিন পঁয়তাল্লিশ আমি মহিলা পুরুষ বাছাই করে ফেলাই। মহিলা পুরুষ বাছাই করানোর পরে তখন আমি বিশ পিস মহিলা দিই, পুরুষ দিই, আর আশি পিস মহিলা দিই। ও জি মহিলা ওটা এটা যখন মানে কথার মাধ্যমে হবে তখন আমি এটা করে দিই মারি।
বিশ পিস পুরুষ আর আশি পিস মহিলা, দশ পিস দিলে হয় না পুরুষ? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে কাকা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এরপরে দুই মাসেরগুলা আমি আবার আড়াইশো টাকা বিক্রি করি। ওইটা মানে ওই এই ধরনের এই ধরনের আপনি বিশ পিস পুরুষ, আশি পিস মহিলা।
আচ্ছা আচ্ছা,
আর ওটা আবার ওইটা আড়াইশো টাকা বিক্রি করি, ওইটা যদি কিছু বেশি নিতে চায় তো ওইটা আমি ডিসকাউন্ট করে দেবো। এক নম্বর কথা। দুই নম্বর কথা যে ওইটা ভ্যাকসিনটা আমি রানে করি, আর টিবি ভ্যাকসিন রানে করি এবং কিরবি ডোজও খাওয়াই দিই, ঠোঁটও কাটে দিই, কোনো সমস্যাও না, সব ধরনের একদম।
সব ধরনের ভ্যাকসিন করাতে
প্রবাসী বাইরে প্রবাসী যারা আছে ওনা ওনারা আমার নম্বর দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবে, আমি সব বিস্তারিত বলে দিয়ে রিল্যাক্সে পালতে পারবো, এটা কোনো সমস্যা হয় না, না ইনশাল্লাহ।
কোনো সমস্যাই না ইনশাআল্লাহ। তা আমরাও চাই প্রতি বাড়িতে বাড়িতে খামার গড়ে উঠুক, ভালো থাকবেন।
হ্যাঁ আমি সব জায়গায় একবার আপনি বলেন বাংলাদেশের আমি যশোর যশোর ইয়ে নিউ মার্কেট আছে না, নিউ মার্কেট, তারপরে আপনি বরিশাল, খুলনা, যশোর, কুষ্টিয়া, পাবনা, রংপুর, দিনাজপুর এবং হেমায়তপুর, শরীয়তপুর, এখানে আপনি সিলেট, ঢাকা তো আছে, ঢাকা তো কোনো না, ঢাকা উত্তরবঙ্গে যে কোনো বগুড়া কোন, রাজশাহী কোন, রাজশাহী এবারে আমি বাচ্চা দিয়ে আসছি আপনার ওই রাজশাহী বানেশ্বর, বগুড়া ইয়া আপনার এই ইয়া খুলনা এবারে বাচ্চা দিয়েছি বাকেরগঞ্জ, হ্যাঁ বারাকপুর, শরীয়তপুর দিয়ে আসছি, হেমায়তপুর দিলাম, এরপরে আপনার সিলেট তো আছে, এরপরে আপনার কি এই চট্টগ্রাম, চট্টগ্রাম কক্সবাজার সব জায়গা দিই, এরপরে আপনার খাগড়াছড়ি, হিলট্র্যাক্টস সব জায়গা দিই রিল্যাক্স।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, বারাকপুর, চট্টগ্রাম আছে, সব জায়গাতে দিয়েছেন।
আমি কেয়ার মারফতে বাচ্চা দিই না, আমি নিজে পৌঁছে দিয়ে আসি।
যাক যাক যাক, খুব ভালো লাগলো।
আমার সাথে কথা কম্পারম বলে আমি আমার জবান, আমি চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করি, আমার চ্যালেঞ্জ কে আমারে কোনো ধোকাবাজি বলতে পারবে না। এখন বাংলাদেশে অনেক প্রতারণা আছে, খামার করে অনলাইনের মধ্যে অনেক প্রতারণা। আমি চ্যালেঞ্জ দিলাম, ইনশাল্লাহ আমার থেকে বাচ্চা ক্ষয় করিবেন, ইনশাল্লাহ আমাদের আপনি জায়গা মতো আপনার বাচ্চা পৌঁছা দেবো, শুধু কম্পারম হইলে।
আচ্ছা আচ্ছা, যাক কাকা খুব ভাল লাগলো, খুব ভালো মনের মানুষ কাকাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, সালাম।